অসম্ভব, অসম্ভব,
কোনটা অসম্ভব স্যার? এই সোনপাপড়িটা?
এটা হতে পারে না, এটা হতে পারে না। আমার ইনফরমেশন এতটা ভুল হতে পারে না।
কিসের ইনফরমেশন স্যার?
আমার কাছে পাক্কা খবর ছিল যে এই গোডাউনে ড্রাগ আসছে, আর সেই ড্রাগটা নিয়ে আসছে অর্জুন, তার বদলে শনপাপড়ি।
স্যার আপনার কাছে অর্ধেক ঠিক আর অর্ধেক ভুল ইনফরমেশন ছিল। ড্রাগ এসেছে কিন্তু সেটা অর্জুন নিয়ে আসেনি, এনেছে এরা। স্যার অর্জুনকে সার্চ করে তো কিছু পেলেন না, এবার আমার কথা শুনে ছেলেগুলোকে সার্চ করার পারমিশন দিন, তাহলে আপনার অর্ধেক ইনফরমেশনও সত্যি হয়ে যাবে।
আমাদের সন্দেহ ভুল নয় স্যার, ওই পেটিগুলোতে ড্রাগস আছে, ওদেরকে আমরা চেক না করে ছাড়বো না স্যার।
ছাড়ার প্রশ্নই ওঠে না। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
বলছি সরে যা। আরে সবাইকার হাতে বন্দুক মারে না, ফেল বন্দুকটা।
বন্দুকটা ফেল, ফেল বন্দুকটা।
স্যার, স্যার কিছু করুন স্যার, প্লিজ স্যার, ফায়ার করুন।
স্যার ফায়ার করুন প্লিজ।
এই ছেলেগুলো আর পেটিগুলো তো রাজাদের। এখন আমি যদি এদের উপর ফায়ার করি, রাজা আমার গোষ্ঠী শুদ্ধকে ফায়ার করে উড়িয়ে দেবে। কিছু একটা করতে হবে। এই পেটিগুলো মঞ্জুদের হাতে পড়া থেকে আটকাতে হবে। কি করব?